შეკითხვაც ან
ইরান এবং ইসরায়েলের যুদ্ধের যে স্থগিত হইল, এই স্থগিত হওয়ার পরে আসলে মানে বাস্তবতা হইল কে আসলে জয়লাভ করছে। যত কিছুই বোঝানো হোক, নেগোসিয়েশন হইছে, এই হইছে, সেই হইছে, বাস্তবতা হইল কে আসলে এই যুদ্ধের মধ্যে জয় করছে। আজকে ভিডিওটা এই বিষয়ে, পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ দিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? আশা করি ভালো আছেন। এইসব সিজ ফায়ার টিজ ফায়ার কিছুই না, ইরান উইন the war. ইরানের এই উইনের ঢাকনা নাম হইল সিজ ফায়ার। তিনটা অবজেক্টিভ নিয়ে গত 13 জুন ইরানের হামলা চালাইছিল ইজরায়েল। এক, ইরানের নিউক্লিয়ার প্রোগ্রাম ধ্বংস করা। দুই, ইসলামিক রিপাবলিক রেজিমের পতন ঘটানো। তিন, ইরানের মিসাইল কারখানা বা সিটিগুলা নিশ্চিহ্ন করা। এই তিন অবজেক্টিভের একটাও ইজরায়েল অর্জন করতে পারে নাই বা তার ধারে কাছেও যায় নাই। উল্টা আমরা বলতে পারি ইরান পারমাণবিক অস্ত্র বানানোর ব্যাপারে এক ধরনের বৈশ্বিক গণমত অর্জন কইরা নিছে গত কয়েকদিনে। এটা অন্তত রাশিয়া ভালো করে টের পাইছে, ইরান পারমাণবিক অস্ত্র বানাইলে তার আধিপত্য কমবে না, বরং তার নিজের সিকিউরিটি আরো শক্ত হবে। ফলে আগামীতে নিউক্লিয়ার সংক্রান্ত নেগোসিয়েশন ইরান আদৌ আর কন্টিনিউ করবে কিনা বা করলেও সেই সবের কোনো গুরুত্ব তার কাছে থাকবে কিনা তা নিয়ে সন্দেহ আছে। ইরানের মিসাইল ক্ষমতারে আন্ডার এস্টিমেট করছিল ওয়েস্টার্ন কান্ট্রিগুলা অথবা আমেরিকার গোলামগুলা। এই যুদ্ধে সেই ধোঁয়াশা কেটে গেল। এক মিসাইল দিয়াই ইরান যুদ্ধের গতি প্রকৃতি বদলাই দিছে। ফলে হিজবুল্লাহ, হামাস, হুতি আগের মতো শক্তিশালী নাই। এই যে উইজডম তৈরি হয়েছিল ওয়েস্টে, এই যুদ্ধে সে ধারণা ডিসমেন্টাল হয়ে গেছে। মানে এটা ভালো করে তারা বুঝে গেছে। অন্যদিকে আলী খামেনি এই 12 দিনের যুদ্ধের ভিতর দিয়া তিনি ট্রুলি দুনিয়ার প্রথম সারির একজন লিডার হিসাবে আবির্ভূত হইলেন। তিনি দায়িত্ব ছাড়তে পারেন, কিন্তু Islamic Republic of Iran officially এখন দুনিয়ার ট্রু লিডার। এটা মধ্যপ্রাচ্য এবং ইসলামিক কান্ট্রিগুলোর কাছে মোটামুটি মানে একদম প্রকাশ হয়ে গেছে। রাশিয়া বা চীনের সঙ্গে ইরান এই সুবিধা ভোগ করবে। রাশিয়া বা চীনের সাহায্য ছাড়াই মধ্যপ্রাচ্যে ইরান ওয়েস্টার্ন মিলিটারির হেজিমনি ঠেকাইতে সক্ষম। ইরান এটা পরিষ্কার করতে পারছে, পরিষ্কার করে এটা বোঝাই দিতে পারছে। মানে ইরান এখন এই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে বা এই শঙ্কার মধ্যে এখন আর চিন্তা করার সুযোগ নাই। ফলে যা হয়েছে, নেতানিয়াহুর সাথে এই যুদ্ধ ট্রাম্প আর কন্টিনিউ করে নাই, যার ফলে এখন এই যুদ্ধ স্থগিত হয়েছে এবং ব্যাপকভাবে ইরান জয়লাভ করছে। এটা মোটামুটি মোটা দাগে ভালো করে বলা যায় যে এই যুদ্ধে ইরান মানে ভালো করে জয়লাভ করছে। এখন আপনারে যত টাল বাহানা করে যত কিছুই বোঝানো হোক, এটা মুখের বলা বলাই, বরং সত্য এটাই যে ইরান জয়লাভ করছে এবং ইরান ট্রু লিডার হিসাবে নতুন বিশ্বে আবির্ভাব হয়েছে এবং তাদের যে শক্তি পাওয়ার যে আছে এটা তারা ভালো করে দেখাই দিতে পারছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকের ভিডিওটা।